ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গুটির ব্যারাম, এটা হলো একটা তদবির দিয়েছি, এটা হলো দ্বিতীয় তদবির। যাদের বাসায় লাল কয়েন আছে তারা ওটা দিয়ে একটা আংটি তৈরি করে নেবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে, অথবা ওই সোনারদের কাছে গেলে হবে যে আমাকে তামার একটা আংটি বানিয়ে দিতে হবে। তো শনিবার মঙ্গলবারের দিন দামাদামি করবেন না, একটা আংটি বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে ওটা ব্যবহার করবেন। আল্লাহর রহমতে আপনার গুটির ব্যারাম থাকবে না, আপনার গুটির ব্যারাম ভালো হয়ে যাবে। ডান হাতে ব্যবহার করবেন, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সঠিক বিদ্যাগুলো তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম।